ওম নমঃ শিবায়। বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন জেনে নিই ঈশ্বর আমাদের কি বার্তা দিতে চাইছেন। সো আপনারা যেটা চাইছেন, I mean সেটা আপনারা হেলথ, কেরিয়ার, রিলেশনশিপ বা মানি, যে কোনো দিক থেকেই হোক না কেন, অ্যাকচুয়ালি যে এনার্জিটা পাচ্ছি এতে করে আপনারা মানি এনার্জি অ্যাট্রাক্ট করতে চাইছেন। তার জন্য ঈশ্বর একটাই কথা বলতে চাইছেন আপনাদের যে বি পেশেন্স, একটু ধৈর্য রাখুন এবং নিজের কাজ করে চলুন। যথাসময়ে আপনি আপনার প্রাপ্য পেয়ে যাবেন। হড়বড় করে কিন্তু পেশেন্স লেভেল হারিয়ে আপনি আবার এমন কিছু কর্ম করবেন না যেটাতে করে আপনার এই ডিভাইন টাইমিং আরও ডিলে হয়ে যায়। সো আপনাকে কিন্তু এই দায়িত্বটা নিতে হবে। সো টোটালি ডিপেন্ড করছে আপনি কতটা চান, আপনি ইউনিভার্সকে কতটা বিশ্বাস করেন। যেমন আপনি যা চাইবেন তাই পাবেন, যেমন like attracts like. So universe আপনাকে এখন কিছু কিছু ট্রিকি সিচুয়েশনের মধ্যে ফেলবেন। যেহেতু এটা আপনার লাস্ট স্টেজ, এখানে ইউনিভার্স কিন্তু আপনাকে অনেক টেস্ট করবেন এবং আপনি এটা ফাইনাল রাউন্ডে পৌঁছেছেন, মাথায় রাখবেন। লাইক অ্যাট্রাক্টস লাইক। সো সবসময় কিন্তু আপনার লাইকগুলো কী সেটা কিন্তু ভালোভাবে চিন্তা করতে হবে, না হলেই কিন্তু বিপদ। সো বি পজিটিভ, সবসময় কিন্তু পজিটিভ ভাবনা ভাবুন এবং আপনি যেটা চান সেটা কিন্তু কি চান একদম নির্দিষ্ট করে চাইবেন। না হলে একটু যদি তার মধ্যে নেগেটিভিটি থেকে থাকে, ইউনিভার্স, মহাবিশ্ব যদি মহাবিশ্ব কিন্তু ভাইব্রেশন চেনে, ভাইব্রেশনের ভাষা বোঝে আপনি কি চাইছেন। মহাবিশ্বকে যদি আপনি বলেন আমার এটা হবে না, সো ঈশ্বর কিন্তু ভাববে যে এটা হয়তো চায় না, সো ওটা কিন্তু আর হবেই না। ইউনিভার্স, মহাবিশ্ব আমাদের হ্যাঁ এর ভাষা বোঝে। সো যেটাই চাইবেন উনি কিন্তু সেটাই মানে সেটাই দিয়ে থাকেন। সেটা নেগেটিভ কিনা পজিটিভ সেটা কিন্তু ভাববার দায়িত্ব আপনার। So taking your decision wisely, যাতে করে কেউ আপনাকে পিছু না হটাতে পারে, মানে কেউ যেন আপনাকে পরে ক্ষেত্রে ট্রাভেল না করে কোনো কিছুর জন্য। সো আপনি যে ডিসিশনটাই নেবেন না কেন ভেবে চিন্তে নেবেন। সো বন্ধুরা, আপনি কিন্তু লক্ষ্যের খুবই কাছাকাছি পৌঁছেছেন। শুধু আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন বেশি উদ্বেগ হওয়া চলবে না, ইউনিভার্সের উপর যে বিশ্বাসটা বরাবর রাখতে হবে এবং আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। আপনার কথাবার্তা সব যেন পজিটিভ হয়, আপনার ভাবনা চিন্তা এমন হলে চলবে না যে আপনি ভিতরে এক চিন্তা চিন্তা করছেন আবার বাইরে, এতে কিন্তু আপনার লক্ষ্য পূরণের পথে বাধা সৃষ্টি হতে পারে। সো ভেবেচিন্তে ডিসিশন নেবেন। Thank you বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, বাড়ির সবার খেয়াল রাখবেন। আবার ধন্যবাদ। ওম নমঃ শিবায়।